হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর কেমন ভালো আছি তোমরা তো বুঝতেই পারছো, বৃষ্টিতে ভিজে টিপ টিপ বৃষ্টিতে ভিজতেছি, কারণ অনেক বৃষ্টি নামছে অনেক। আর আমরা হচ্ছে রেডি হয়েছিলাম যে আজকে ঢাকাতে যাব, কিন্তু রেডি হয়ে সব জিনিসপত্র আবার রেখে দিতে হয়েছে, কারণ বের হব প্রস্তুতি চলতেছিল যে আমরা রেডি হয়েছি, খাওয়া দাওয়া করে গোছগাছ করে বের হয়ে যাব। তখনই অনেক বৃষ্টি, মুষলধারে এত বৃষ্টি, বৃষ্টির কারণে আর বের হতে পারলাম না, যার কারণে আটটা পড়ে গেলাম। তারপর ওই বৃষ্টিতে আর ভিজিনি, এরকম টিপ টিপ বৃষ্টিতে ছাদে আসলাম যে তোমাদের সাথে একটু বৃষ্টি ভেজা বিকেলের ছাদটা তোমাদের দেখাই দেই, যে বৃষ্টি ভেজা বিকেলের ছাদে এসে আমরা কি করছি। তো বৃষ্টি ভেজা ছাদে এসে আমরা যা করেছি পুরো ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবা। তো পুরো ভিডিওটার সাথে থাকবা, ভালোবাসবা আর আমাদের সাপোর্ট করবা, এটাই বলবো। আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আমি এসে কি করছি, এটাকে ধরছি, আমি বলও দিইনি, এরকম ধরছি আর ওটা কাত হয়ে গেছে অনেক বছরের।
বাসটা ভেঙে ফেলছো, হাত আর দিও না।
তো এখন ওটা আমার দোষ না, আমাকে বলতেছে যে তুমি ভেঙে ফেলছো তাই। আর এখন হচ্ছে এখন এটা আছে ওটা আছে, সমস্যা কি, ওর পাশে আছে এ পাশে আছে, এগুলাতেই হয়ে যাবে, আম্মু আর বকবে না, বকার কোনো চান্স নাই। আর দেখো গাছগুলোতে অনেক পানি, দেখো ঝাঁকি দিলে পানি পড়ে, দেখো দেখছো অনেক পানি। তোমাদের বলছিলাম মানে আমার কাছে না, আমাদের ছাদে এসে এই দিকটা যদি তাকাই তাহলেই আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমাদের ছাদের এই লুকটা হচ্ছে কি, এদিকে কাঁঠাল গাছ এদিকে সবেদা গাছ, পুরোটাই সবুজ আর উপরে হচ্ছে আকাশ। এই জন্য আমার খুব ভালো লাগে আমাদের এই পাশটা, মানে এই পাশটা আমার খুব ভালো লাগে। তো এই বৃষ্টির ভিতরে তুমি কেন চলে আসলে? তোমার তো বৃষ্টিতে জ্বর এসে যাবে বাবা, হুম জ্বর এসে যাবে।
আমি ওই পাশে গামলা আনতে গেছিলাম, কিন্তু সাদা সাদা।
না, এই যে এই যে বৃষ্টি ফোঁটা দু একটা যা পড়ছে ঘামাচি মরে যাবে, আর দরকার নাই, তুমি চলে যাও, জ্বর উঠে যাবে, জ্বর উঠে যাবে, যাও চলো। তো আমরা বিকেলে ছাদে এসে কি দুষ্টামি করি কি মজা করি সেটা দেখো, কারণ বৃষ্টি দেখো টিপ টিপ পড়তেছিল, এখন আবার বৃষ্টি বাড়তেছে, এজন্য ছাদে এসেছিলাম। এখন যদি পাঁচ মিনিট ছাদে থাকি পুরো ভিজে যাব। তো আর কি এখন একটু ভিতরে যেতে হবে, আর থাকা যাবে না। ওই যে আরেকজন বস্তা দেখ, বস্তা বস্তা নিয়ে বের হয়েছে, বস্তা নিয়ে বের হয়েছো, হ্যাঁ মুখটা একটু সবাইকে দেখাও, বস্তা মাথায় দিয়ে বের হয়েছে। তো যাই হোক আমরা একটু ঘুরবো ফিরবো তারপর চলে যাবো, কারণ পাঁচ মিনিটের বেশি থাকলে পুরো কাক ভেজা ভিজে যাবো, কারণ বৃষ্টির মাত্রা আস্তে আস্তে বাড়তেছে। তার মানে আমাদের ঢাকা যাওয়াটা আজকে পুরো ক্যান্সেল হয়ে গেল। আশা করছিলাম যে না একটু পর মনে হয় বের হওয়া যাবে, তো সেটা সম্ভব হলো না। কি আর করার, এখন ছাদ দিয়ে ঘোরাফেরা করি, একটু বৃষ্টিতে ভিজি, আর জ্বর জ্বর আসলে পরে একটু ঘুমাই পড়বো, আর কি করবো। জ্বর আসলে সেটা জানতে পারবা, সুস্থ থাকলেও জানতে পারবা। তো বাকিটার সাথে থেকে দেখো।